सजना तेरे लिए सजना, ये चूड़ी कंगना बस तेरे लिए पाई है, पाई है। हाँ संग तेरे है जीना मरना, कसम मैंने खाई है, खाई है। सजना तेरे लिए सजना, ये चूड़ी कंगना बस तेरे लिए पाई है, पाई है। हाँ संग तेरे है जीना मरना, कसम मैंने खाई है, खाई है।
আসসালামু আলাইকুম সবাইকে। সো ভ্লগের শুরুতেই বুঝে গিয়েছেন আজকের হতে যাচ্ছে bride to be occasion, আর সেটা হচ্ছে আমার ভাগ্নির, যে হচ্ছে আমার ননাসের মেয়ে। ওদের তিনজনের মেকওভারই কিন্তু আমার পার্লার থেকে করা হয়েছে, যেটা হচ্ছে পশ বিউটি স্যালন। কোরবানিদের পরে ওর হচ্ছে বিয়ে হতে যাচ্ছে, সো নতুন ব্রাইড হিসেবে আমরা একটা করলাম ছোটখাটো আয়োজন বাসার মধ্যে যারা যারা ছিলাম। মেইনলি ও বিয়ের শপিং করতে এসেছিল, তো আমি ভাবলাম আমিই করবো অনুষ্ঠানটা, তো সবকিছু আমি অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি এরই মধ্যে। এদিকে আয়েশা মামুনি তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখে কি ব্যাপার, সবাই এত সাজুগুজু করা কেন, সবাই এত কিছু আয়োজন করছে কেন, এত গান বাজনা কেন। তো পুরাপুরি অবাক হয়ে গেছে যে আল্লাহ এগুলো কি হচ্ছে। ও মুখে হাত দিয়ে অবাক হয়ে কতক্ষণ ধরে তাকিয়েই ছিল যে এগুলো কি হচ্ছে। বাচ্চারা যেহেতু কেক খেতে অনেক বেশি পছন্দ করে, তাই কেকটাও নিয়ে আসলাম। প্রথম হচ্ছে কনের মা, মানে সুইটির আম্মু নিপাপু, উনি হচ্ছে কেক খাইয়ে দিল। এরপর হচ্ছে ওর মামা মানে আমার হাজবেন্ড অ্যান্ড আমি হচ্ছে মামি, দুজনই কেক খাইয়ে দিলাম, কিন্তু ফুটেজে আমার ভিডিওটা আসে নাই। এরপর হচ্ছে ছোট বোন তো দুষ্টুমি করবে, সামিয়া কেক খাইয়ে দিল, রিয়া খাইয়ে দিল, এরপর ওর আরেক মামা শাওন ও খাইয়ে দিল, এরপর আরিয়ান ওর ছোট ভাই খাইয়ে দিল, আর এই যে জায়ান হচ্ছে শেষমেশ খেয়ে নিল। আয়েশা কেক খেতে একদমই পছন্দ করে না, তাই ও খাওয়ালো না। তো আমরা সবাই ওর জন্য ওয়েল উইশ যাতে ওর সামনের লাইফ অনেক ভালো কাটে, সামনে অনুষ্ঠান আসতে যাচ্ছে।
করে দিচ্ছি।
আমরা তো সবাই অনেক বেশি এক্সাইটেড, কিন্তু যে নতুন বউ হতে যাচ্ছে তার মনের মধ্যে কি চলছে সেই শুধু ভালো বলতে পারবে। তো আমরা তন্নিস কিচেন থেকে হচ্ছে এই ডালাটা অর্ডার করেছি, আর বারবার বলছিলাম আমি ওর বর কনে আর বর দুজন যদি একসাথে থাকতো সেই মজা হতো।
মানে
যাই হোক, তো আমরা হচ্ছে সবার প্লেটে প্লেটে বেড়ে এখন খাওয়া দাওয়া করব। আর এখানে কাবাব ছিল, একদম আমাদের এতজন মানুষের জন্য পারফেক্টলি এই ডালাটা হয়ে গিয়েছে।
খাবার
খাবারের মান বলবো আমি এভারেজ, একেবারে অনেক বেশি মজা বা অনেক বেশি খারাপ তা বলবো না, 10-এ 8 দেওয়ার মতো। আমি কোনো পেইড প্রমোশন এটা করছি না, একেবারে টাকা দিয়ে কিনে আনা, সো রিয়েল রিভিউ শেয়ার করছি। অনেকে তন্নিস কিচেন দেখেন, তো এর আগেও আমি একবার ডালা এনে খেয়ে দেখেছিলাম, তো ভাবলাম যেহেতু বিয়ের অনুষ্ঠান, বিয়ের ডালাটাই এটা সুন্দর মানাবে, 2500 টাকার ছিল। তো সব কিছুই ভালো ছিল, জাস্ট রোস্টটা আমার কাছে ভালো লাগে না আর কি, মানে মশলাটা গ্রেভিটা একটু কেমন জানি লেগেছে, এছাড়া মানে একটু শুকনা ছিল, ড্রাই ছিল, এছাড়া সব কিছু মোটামুটি এভারেজ ভালো ছিল। এখন হচ্ছে নাচানাচির পালা, আয়েশা মামুনি দেখেন নাচ দেখানো শুরু করে দিয়েছে।
মাশাআল্লাহ বলবেন, আয়েশা মামুনি কিন্তু অনেক কিউট করে নাচতে পারে, কিন্তু ও ক্যামেরা দেখলে এত শাই ফিল করে। আমার মেয়েটা একেবারে পুরো লাজুক হয়েছে আমার মতো। আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আর sweety মানে আমাদের কনেকে কতটা সুন্দর লাগে বউ সাজিয়ে তা আমি দেখার জন্য আসলে এই অনুষ্ঠানটা করেছি। সবাই একসাথে অনেক মজা করছিলাম। তো আরিয়ানকে বললাম যে একটা ড্যান্স দিতে, যেটা এখনকার অনেক ফেমাস একটা ড্যান্স। তো এটা দিতে দিতে ঘটে গেল একটা দুর্ঘটনা, মানে এই গ্লাসটা হচ্ছে কি হঠাৎ করে যে পড়ে ভেঙে যাবে এটা আমরা ভাবতেই পারিনি। তো সবাই অবশ্যই নতুন বউর জন্য অনেক বেশি উইশ করবেন কমেন্টে, আর আজকের ব্লগটা কেমন লেগেছে তা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শেষ করছি।